আখি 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 আমায় ধোকা দিয়াছে, এই মনের মাঝে আখির নাকি অন্য কেউ আছে। ও আখি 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 আমায় ব্যথা দিয়াছে, এই মনের মাঝে আখির নাকি অন্য কেউ আছে। ও আখি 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 আমায় ব্যথা দিয়াছে, এই মনের মাঝে আখির নাকি অন্য কেউ আছে। তাই তো আখিরে খুঁজে বেড়াই আজও আমি, জানি তারে পাইব না আমি তাও খুঁজে বেড়াইছি। আরে আখি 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 আমায় ধোকা দিয়াছে, এই মনের মাঝে আখির নাকি অন্য কেউ আছে। আরে কত ভালোবাসি আখিরে বোঝাই কেমনে, তার মায়া বিচোক দুটায় আজও কাদায় আমারে, তার মায়া বিচোক দুটায় আজও কাদায় আমারে। ও আখি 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 আমায় ধোকা দিয়াছে, এই মনের মাঝে আখির নাকি অন্য কেউ আছে। তুমি তো ভালোবাসা শিখাইয়া বন্ধুরে, কেন আজ তুমি দূরে চইলা গেলা এত ব্যথা দিয়ে? আমি জানতাম না রে প্রেম কারে বলে বন্ধুরে, তুমি তো ভালোবাসা শিখাইলাই আমারে। আজ তোমার কারণে আখি আমার হাতেতে, আজ নেশার বোতলে আমার ঘর পুরো ভরছে। আজ সিগারেট সুয়াই ভরা বলতি আমায় খুব, এখন আপন কইরাই নেশায় আমায় ঘুম পাড়াই রোজ। ওই সিগারেট সুয়াই ভরাই বলতে আমায় খুব, এখন আপন করে গায় আমায় ঘুম পাড়াই রোজ। ও আখি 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 আমায় ধোকা দিয়াছে, এই মনের মাঝে আখির নাকি অন্য কেউ আছে। আরে তাই তো তারে খুঁজতে আমি নেশার নৌকা ভাই, আজ প্রতি রাতে নেশার নৌকায় চাঁদের দেশে যাই। আরে তো তারে খুঁজতে আমি নেশার নৌকা ভাই, তাই তো তারে খুঁজতে আমি নেশার নৌকা ভাই। আরে প্রতি রাতে নেশার নৌকায় চাঁদের দেশে যাই। আরে তোর প্রেমে পাগল ছিলাম আমি বন্ধু রে, তুই কেন বুঝলি নাই আমার মনটা রে। ও আখি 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 আমায় ধোকা দিয়াছে, এই মনের মাঝে আখির নাকি অন্য কেউ আছে। ও আখি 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 আমায় ধোকা দিয়াছে, এই মনের মাঝে আখির নাকি অন্য কেউ আছে। এই মনের মাঝে আখির নাকি অন্য কেউ আছে।